হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব 19, রাইটার আয়েশা নূর সদ্যনামা। সকাল 7টার মধ্যে প্রমিতি উঠে পড়ে। যদিও বা নামাজের পর তারা আর ঘুমায়নি, গল্প করেই কাটিয়েছে। প্রমিতি ফ্রেশ হয়ে বাইরে বেরোলো। সে দেখলো বাসার সবাই উঠে গেছে, দাদি পেপার পড়ছে আর মা রান্নাঘরে ঢুকবে মাত্র। শাশুড়ি মাকে রান্নাঘরে ঢুকতে দেখে প্রমিতি তার কাছে গিয়ে বলে, মা আমি রান্না করবো আজকে। বেগম বলে ওঠে, আরে না, তুমি কেন রান্না করবে, শায়লা আছে, ও করবে, তুমি গিয়ে আরও একটি ঘুমাও। প্রমিতি মাথা নিচু করে বলে, আমাদের বাসায় বিয়ের পরে নতুন বউ সবার জন্য রান্না করে। ও তাই নাকি? তাহলে আমাদের জন্য রান্না করো, খেয়ে দেখি আমার ছেলের বউয়ের হাতে রান্না। এক গাল হেসে প্রমিতি খুশি মনে রান্না করে ঢুকে সবার জন্য রান্না করে। কিছুক্ষণ পর নীরব সহ সবাই খেতে বসে। পরোটা আর পায়েস রান্না করেছে প্রমিতি। নীরব প্রমিতির হাতের পায়েস খেয়ে তো পুরাই অবাক, এত মজার রান্না খুব রাঁধতে পারে প্রমিতি। এমনি নীরবের পায়েস খুব পছন্দ, তার উপর প্রমিতি রান্না করেছে, সেই সাথে আবার অনেক মজা হয়েছে। নীরব তো একাই দুই বাটি পায়েস খেয়ে নিল। বেগম খেয়ে বলে, বাহ অনেক মজা হয়েছে তো। দাদি খাওয়ার পর বলে, আমি নিজেই তো এত মজা রান্না করতে পারি না, আমার নাত বউ তো অনেক গুণী তাহলে। প্রমিতি মুচকে আসলো। বরকতকে জেনারেল ওয়ার্ডে রাখা হয়েছে। বরকতের পাশে বেডে রাখা হয়েছে রাফসারকে। যেহেতু তারা একই সাথে এসেছে তাই বেডের সিরিয়াল নাম্বারও পাশাপাশি। রাফসার চোট পাওয়ার অজ্ঞান হয়ে গেছে। বরকত তো আগে থেকেই অজ্ঞান ছিল। প্রায় সকাল 8টার দিকে বরকতের জ্ঞান ফিরে, কিন্তু রাফসার তখনও অজ্ঞান অবস্থায় শুয়ে আছে বেডে। লিনা বরকতের পাশে বসে কান্না করে যাচ্ছে। এমনটা না হলেও পারত, কেন বরকতের সাথে এমন হলো? তবু লিনা আল্লাহর কাছে নিজে বরকত জীবিত আছে, সেই সাথে সুস্থ, আর কিছু চায় না তার। বরকত চোখ খুলতেই তার পাশে লিনাকে দেখতে পেল। লিনার চোখ মুখ লাল হয়ে আছে, চোখের ডগায় পানি চিকচিক করছে। বরকত কিঞ্চিত অচেতন অবস্থায় হাত বাড়িয়ে লিনার চোখের জল মুছে দিল। লিনা মাথা নিচু করে একাধারে কাঁদছিল। হুট করে কারো স্পর্শ পাওয়ায় সে চমকে উঠে সামনে তাকাতে দেখল বরকত চোখ খুলে আছে। বরকতকে চোখ খোলা অবস্থায় দেখে লিনার জানে প্রাণ আসলো। সে কান্না করতে করতে বলল, বরকত তুমি ঠিক আছো? বরকত হালকা এসে বলে, হুম, তুমি কেমন আছো? কোথাও ব্যথা পেয়েছো? চোখ মুখ লাল হয়ে আছে কেন? লিনা অবাকের শেষ সীমায় পৌঁছে গেল। বরকত নিজে ঠিকভাবে কথা বলতে পারছে না, অথচ তাকে নিয়ে চিন্তা শেষ নেই। আচ্ছা, বরকত তাকে এত ভালোবাসে, কই আগে তো উপলব্ধি করতে পারেনি সে। লিনা আবার কেঁদে দিল হু হু করে। তা দেখে বরকত বিচলিত হয়ে উঠে বসতে চাইলে লিনাকে হন্তদন্ত হয়ে থামিয়ে দেয়। বরকত নিস্তেজ গলায় বলে, প্লিজ লিনা, তুমি কেঁদো না, তোমাকে কাঁদতে দেখলে আমার খুব কষ্ট হয়। এ কথা শোনা মাত্র লিনার বুকটা দুমড়ে মুচড়ে যেতে লাগলো। সে নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারছে না, বুক ফেটে কান্না বেরিয়ে আসছে। বরকত তাকে এত ভালোবাসে, অথচ সে বিনিময়ে কি দিয়েছে? কেবল অবহেলা, আর তো কিছুই দেয়নি। বরকত লিনার হাতটা ধরে বলে, কান্না থামাও লিনা, তোমাকে কাঁদতে দেখলে আমার কষ্ট হয়। আর আমি ঠিক আছি তো। এইটুকু বলে বরকত থেমে গিয়ে বলে, নাকি আমার চেহারা পড়ে গেছে? বরকতের কথা শুনে লিনা আবারও কেঁদে দিল। বরকত বলল, কি হলো বলো, সত্যি পড়ে গেছে আমার চেহারা? লিনা কিছু বলতে পারছে না, শুধু কেঁদেই চলেছে। বরকত তার মুখে হাত দিল, সত্যি বাম গাল ব্যান্ডেজ করা। বরকত চোখ বুজে ফেলে, তার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। তার যা বোঝার বুঝে গেছে। এতক্ষণ পর তার অনুভূতি ফিরে এসেছে। সে বাম গালে প্রচণ্ড জ্বালা পোড়া অনুভব করছে, সেই সাথে ডান হাতেও। এই দুই জায়গায় নিশ্চয়ই পড়ে গেছে। চামড়া খসে গেছে কি? দগদগে দাগগুলো কি আজীবন বয়ে নিয়ে বেড়াবে সে? বরকত বলে ওঠে, লিনা, ডাক্তার কি বলেছে আমার চেহারার পুরা সাইড আর কোনো দিন ঠিক হবে না? লিনা কান্না করতে লাগলো, কিছু বলল না। বরকত চুপ মেরে গেল। হুট করে বলে ওঠে, চেহারা দিয়ে আর কি আসে যায় বলো, আর আমি তো এমনি সুন্দর না দেখতে। লিনা আবারও কাঁদতে থাকে আর বলে ওঠে, ডাক্তার বলেছে 6 মাস থেকে পোড়া জায়গায় মেডিসিন লাগাতে, এখন লাগানো যাবে না। আর কে বলেছে যে তোমার চেহারা পড়ে গেছে? সব সময় বেশি বোঝো। তুমি কাঁদছিলে তো তাই মনে কু ডেকে উঠল। লিনা বরকতকে জড়িয়ে ধরে বলে, সব ঠিক আছে, হালকা পুড়ে গেছে জাস্ট, প্রপার ট্রিটমেন্ট হলেও সেরে উঠবে। বরকত লিনাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে ওঠে, ভালোবাসি তোমাকে লিনা, প্লিজ আমাকে ছেড়ে যেও না। লিনা আবারও কেঁদে দিল এবং বলল, না, কোথাও যাব না আমি। কেন? লিনা গড়গড় করে বলে দিল, আমিও তোমাকে ভালোবাসি। বরকত যেন নিজেতে কানকে বিশ্বাস করতে পারছে না। এই দিনটার প্রতীক্ষায় সে কতদিন যে গুনেছে তার নেই হিসাব। আজকে তার মানত পূর্ণ হলো। অবশেষে সে লিনার মন জয় করতে পারল। কিছুক্ষণ সেভাবে থাকার পর লিনা বলল, তুমি কিছু খাবে? বরকত বলে, পানি খেলে পারলে ভালো হয়। লিনা দ্রুত পানি এনে দিল বরকতকে। বরকত পানিটা খেয়ে নিল। অমনি দেখলো একটা অ্যাপ্রন পরা মেয়ে বিদ্যুৎ গতিতে ওয়ার্ডে ঢুকে পাগলের মতো কাউকে খুঁজছে। বরকত বিস্মিত হয়ে মেয়েটার দিকে তাকালো। সে ভাবতে লাগলো, মেয়েটার কি হয়েছে, এমন কেন করছে, তাও আবার ডাক্তার মেয়ে। মেয়েটা ওয়ার্ডে ঢুকে একদম ওই মাথায় চলে গেল, যার জন্য বরকত তাকে আর দেখতে পেল না। সে লিনার হাত ধরে বলে, বাসার কেউ কি কিছু জানে? না। না, জানাও, আমার কাছে ফোন নাই, কারো নাম্বার মুখস্থও নাই। এক কাজ করো, নীরবের ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ দাও, ও সিন করবে। এই বুদ্ধি লিনার মাথায় আগে আসেনি। বরকত বলায় সে দ্রুত বাইরে গেল। তাদের পাশের বাসার আঙ্কেলের কাছ থেকে ফোন নিয়ে নীরবকে জানাবে। লিনা যেতেই ওই অ্যাপ্রন পরা মেয়েটা বরকত তার আফসারের বেডের মাঝখানে এসে থামলো। মেয়েটা একবার বরকতকে দেখে নিল, তারপর আফসারের দিকে তাকিয়ে কান্না জুড়ে দিল। এতে বরকত ভড়কে গেল এবং মেয়েটার উদ্দেশ্য করে বলে, ডাক্তার আপা, কিছু হয়েছে আপনার? Are you okay? মেয়েটা কান্না করতে করতে বলে, ওর কি হয়েছে? সরি, বুঝলাম না, কার কি হবে? মেয়েটা বরকতের পাশের বেডে অজ্ঞান হয়ে শুয়ে থাকা রাফসারকে দেখিয়ে দেয় এবং কান্না মাখা সুরে বলে, ওর কি হয়েছে?
বরকত রাফসারের দিকে তাকায়। তার আবছা আবছা মনে পড়ে যায় এই ছেলেটাই তাকে আগুন থেকে বাঁচিয়েছিল। এই ছেলের কাছ থেকে সে শুনেছিল লিনা ঠিক আছে, কিন্তু একটা অপরিচিত ছেলের জন্য এই হাসপাতালে ডাক্তার কেন কাঁদবে? বরকত বলে ওঠে, উনি ফায়ার সার্ভিসের অফিসার। মেয়েটা বলে, জানি আমি, কিন্তু কি হয়েছে? আমাকে বাঁচাতে গিয়ে নিজে আহত হয়েছে। মেয়েটা বরকতের দিকে তাকালো। বরকত বলল, আমাদের বিল্ডিংয়ে আগুন লেগে গিয়েছিল আর আমি বাথরুমে আটকা পড়েছিলাম। উনি নিজের জীবনের বাজি নিয়ে আমাকে বাঁচিয়েছে। মেয়েটা কিছু না বলে রাফসারের কাছে গিয়ে রাফসারকে চেক করে বলে, ওর তো হাতের জয়েন্টে লেগেছে, তাই নাকি? হুম, রেডিয়াস নড়ে গেছে, প্লাস্টার করে রাখতে হবে 15-20 দিন। ও। তারপর মেয়েটা একটা চেয়ার টেনে রাফসারের পাশে পড়ে। বরকত বলে, আপনি কি এখানকার ডাক্তার? হ্যাঁ, আমি এখানকারই স্টুডেন্ট ছিলাম, 3 মাস আগে ডাক্তার হিসেবে জয়েন করেছি। এটা কোন হাসপাতাল? ঢাকা মেডিকেল। বরকত বলে, সরকারি হাসপাতাল তো? হুম। তুমি তো অনেক ব্রিলিয়ান্ট একটা মেয়ে। মেয়েটা মৃদু হেসে চোখের পানি মুছে ফেলে। এই মেধাবী হওয়াটাই কাল হয়ে গেছে তার জন্য। ইতিমধ্যে লিনা চলে এলো। লিনা এসে বলল, নীরব সবাইকে নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে, তুমি বসো তো লিনা, এত চিন্তা করতে হবে না, বসো আমার পাশে। লিনা চুপচাপ বরকতের পাশে বসে পড়ে। কিছুক্ষণ পর মেয়েটা উঠে চলে যায়, যা বরকতের চোখ এড়ায় না। তারই 5 মিনিট পর রাফসারের জ্ঞান ফেরে। সে চোখ খুলে সিলিং ফ্যান ঘুরতে দেখে মনে মনে খুশি হয়। রাফসার কিছুক্ষণ সেইভাবে থেকে ঘাড় ঘোরালো এবং বরকতকে দেখে বলে ওঠে, আপনি এখন কেমন আছেন? বরকত ততক্ষণে উঠে বসেছে, বেডে হেলান দিয়ে বসেছিল। রাফসারের কথায় তার দিকে তাকিয়ে বলে, আল্লাহর রহমতে সুস্থ আছি, আপনি? ভালোই আছি। জানেন আপনি অনেক লাকি, আপনার ওয়াইফ আপনাকে অনেক ভালোবাসে। এ কথা শুনে বরকত লিনার দিকে তাকালো। লিনা তার দিকে চেয়ে আছে। রাফসার বলে, সবাই যেন আপনার মতো একটা ভালোবাসার মানুষ পায়। এটা শুনে বরকত বলে ওঠে, আপনার জন্য একটা ডাক্তারনি কান্না করছিল। বরকতের কথা শুনে রাফসার বলে ওঠে, আমার জন্য? হুম, আপনার জন্যই কান্না করছিল। রাফসার বলে ওঠে, অসম্ভব, আমার জন্য কেন কোনো ডাক্তার কাঁদবে? এরপরে একদণ্ড ভেবে বলে, এটা কি ঢাকা মেডিকেল? হ্যাঁ, উনি ঢাকা মেডিকেলের ডাক্তার, এই মেডিকেলেই পড়েছে। রাফসার থমকে গেল। সে যার কথা ভাবছে সত্যি কি বরকত সাহেব তার কথা বলছে? নীরবরা বরকতের কাছে চলে আসে। তেমন সিরিয়াস না জন্য বরকতকে রিলিজ দিল। নীরব আর বরকত এক গাড়িতে করে রওনা দিল। গাড়িতে বরকত প্রায় সব কিছুই নীরবের সাথে শেয়ার করলো। ধানমন্ডির সামনে গাড়ি জ্যামে আটকা পড়ল। নীরব গাড়ি থামিয়ে বলে, তোর জন্য খুব চিন্তা হচ্ছিল রে। আরে বাদ দে তো, আমি খুব খুশি, কার ফাইনালি লিনা আমাকে ভালোবাসতে পেরেছে।
এমন সময় নীরবের চোখ গেল একটা কিশোরী মেয়ের দিকে। মেয়েটা কান্না করছে। সে বরকতকে বলে, মেয়েটা কাঁদছে কেন? কি জানি, চল নেমে দেখি। না না না, তুই নামবি না। দূর, আমার কিছু হয়নি, নাম। বলে দুজন নেমে গেল। তারা দেখলো মেয়েটাকে দুইটা বখাটে টিজ করছে। তারা দেখে ছেলে দুইটার কাছে নীরব আর বরকত গেল। নীরব বলল, এসব কি হচ্ছে? এদের মধ্যে একটা ছেলে বলে, কিছুই হচ্ছে না। নীরব ধমক দিয়ে বলে, তোরা মেয়েটাকে ইভটিজিং করছিলি না? কে রে তুই? কে এলাকার নেতা তুই? যা এখান থেকে, বাঘ এখান থেকে। এ কথা শুনে বরকত চেতে গিয়ে বলে, তোরা জানিস ওকে? হলো নীরব চৌধুরী। ওর গুলশানে 6তলা বিল্ডিং আছে, প্রত্যেক ফ্ল্যাটে 4টে করে বেডরুম, ভাড়া কত জানিস? 50,000 করে। গুলশানে যাওয়ার সাহস আছে তোদের? আমার ভাইয়ের সেখানে 6তলা বিল্ডিং, প্রত্যেক ইউনিটে দুই দুইটা করে ফ্ল্যাট। নীরব বরকতের দিকে তাকালো এবং বলল, রিল্যাক্স ভাই, পুলিশ কল কর, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।